বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজির চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে।
হচ্ছে রয়ের প্রেসক্রিপশনে, ভারতের নির্দেশনায় শেখ হাসিনার গোপন ফোনালাপ এবং এই পরিকল্পনাগুলাতে দেশে যে প্রেতাত্মারা রয়েছে তারা এই মুহূর্তে ইসকনকে ব্যবহার করতে চাচ্ছে।
হাসিনার নতুন কল রেকর্ড ফাঁস হয়েছে চিন্ময় কুমার দাসকে নিয়ে। তিনি বলেছেন দেশ নাকি অস্থিতিশীল হয়ে গিয়েছে, দেশ নাকি এখন কোনো আইনের শাসন নাই, গণমাধ্যমের শাসন নাই। এই কথাগুলো আরও অনেক কথা তিনি বলেছেন। আমরা কল কল রেকর্ডে শুনবো। পাশাপাশি হাসিনার কল রেকর্ড এবং চিন্ময় দাসকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন আলোচক, তার আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজির চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে। সারা বাংলাদেশ এখন চলছে, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এই দুটি কাজই তারা করতে পারে। বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই। কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না। চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে। এই ধরনের একটা অন্ধকার যুগের দিকে আমাদের দেশটাকে ঠেলে দিচ্ছে, দেশের মানুষকে ঠেলে দিচ্ছে। আশ্রয়ের মাধ্যমে যাদের গরিব মানুষ ঘর দিয়েছি সেগুলো দখল করে নিচ্ছে। মানে দখলবাজি, চাঁদাবাজি, আসামি হোক আর না হোক সেখানে যে তাদের কাছে চাঁদা নেওয়া, নইলে মামলা দেওয়া, মামলাবাজি, চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে। এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার। তো আমি আমাদের প্রবাসী যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে সকল পদক্ষেপ আপনারা নিচ্ছেন, আপনাদের অনেক ধন্যবাদ। কারণ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই। কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না। সব জায়গায় তার ওই মেটিকুলাসলি ডিজাইনের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে। আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতা কর্মী তাদের বাড়ি ঘর পুড়ে অঙ্গার হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও। তো আমি আপনাদের সবাইকে এটুকুই বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা, তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এটা একান্তভাবে অপরিহার্য। তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আন্তর্জাতিকভাবেও আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন, আওয়ামী লীগ দু হাজার নয় সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল। বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিস্ময়। আর দুর্ভাগ্যের বিষয়, সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজি চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে। এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে, সেটাই আমার সকলের কাছে আবেদন। সবথেকে দুঃখের বিষয়, জাতির পিতার নাম মুছে ফেলা, তার অপমান করা, ওই বত্রিশ নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি, আমরা ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম। আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত, সেটাও আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আর আমাদের বাড়িঘর সব তো পুড়িয়ে লুটপাট করা হয়েছে। কাজে সারা দেশের মানুষেরই যখন সবকিছু গেছে, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। আফসোস একটাই যে যে দেশটাকে সোনার বাংলা গড়ে তোলার পথে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম দ্রুততার সাথে, বাংলাদেশের মানুষের জীবন বা উন্নত হচ্ছিল, কোথাও হাহাকার ছিল না, কোথাও ভিক্ষাবৃত্তি ছিল না, মানুষের জীবনে যে স্বস্তি ফিরে এসেছিল সেটাকে নস্যাৎ করেছে। এবং সাধারণ মানুষ, শুধু সাধারণ মানুষ না, সাধারণ মানুষ, সাংবাদিক, সাংস্কৃতিক সেবী, সংখ্যালঘু সম্প্রদায়, ব্যবসায়ী সম্প্রদায়, প্রত্যেকেই আজকে জীবনে হাহাকার। মানুষকে মুক্তি দিতে হবে, এটাই আমার একমাত্র বক্তব্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেখবেন একজন ধর্মীয় নেতা গ্রেফতার হয়েছে, তার নামের সূচনা হচ্ছে চিন্ময়। নামটা শুনলেই মনে হয় তার বোধহয় চীনের সাথে ভালো সম্পর্ক, বাস্তবতা তার ভালো সম্পর্ক হচ্ছে ভারতের সাথে। এবং নামের শেষ অংশে দেখবেন তার নাম হচ্ছে দাস, কিন্তু তিনি সেজেছেন প্রভু।
একজন দাস যিনি প্রভু সেজেছেন এবং দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছেন, এইটার পিছনে ভারতের পরিকল্পনা আছে, রয়ের প্রেসক্রিপশন আছে, শেখ হাসিনার নির্দেশনা আছে এবং ছাত্রলীগ যুবলীগের কর্মকাণ্ড রয়েছে। এই সব কিছু মিলেই কিন্তু দেশকে অস্থিতিশীল করার দায়ে অপরাধে তাকে গ্রেফতার করা হয়েছে। এই ধর্মীয় নেতা গ্রেফতার হওয়ার পর আমরা জানতে পারলাম যে ইসকন বলছে যে তাকে নাকি ইসকন বহু আগে তাদের সংগঠন থেকে বহিষ্কার করেছে। যদি বহিষ্কার করে থাকে তাহলে ইসকন কেন তার গ্রেফতারের প্রতিবাদে রাজপথে নামছে? অর্থাৎ তারা একটি মিথ্যাচার করছে। তারা বলতে চাচ্ছে যে এই দাস, চিন্ময় দাস আমাদের সংগঠনের নয়, অথচ তার গ্রেফতারের বিরুদ্ধে আমরা রাজপথে নামবো। শুধু রাজপথে নামবো তাই নয়, পিটিয়ে মানুষকে হত্যা করব। এবং যেভাবে পিটিয়ে হত্যা করা হলো, যেভাবে কোপানো হলো, হত্যার যে স্টাইলটা আপনি যদি লক্ষ্য করে দেখেন তাহলে আপনি মিল খুঁজে পাবেন। আওয়ামী লীগ আগে যেই হত্যাগুলো করেছিল সেই হত্যার সাথে মিল খুঁজে পাবেন। আপনি যখন শাপলা চত্বর ক্লিয়ার করার পজিশনটা যদি দেখেন, আপনি যদি লগি বৈঠার দিকে তাকিয়ে দেখেন, মৃত লাশের উপর যে নৃত্য করা, মৃত মানুষকেও পিটিয়ে যাওয়া, ওই একই প্যাটার্ন, একই স্টাইলে করা। অতএব যেটা বোঝা যায় সেটা হচ্ছে রয়ের প্রেসক্রিপশনে, ভারতের নির্দেশনায় শেখ হাসিনার গোপন ফোনালাপ এবং এই পরিকল্পনাগুলাতে দেশে যে প্রেতাত্মারা রয়েছে তারা এই মুহূর্তে ইসকনকে ব্যবহার করতে চাচ্ছে। ইসকনের ব্যানারটাকে সামনে রেখে ওখানে মূলত ছাত্রলীগ এবং যুবলীগ এই কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে। আমি আপনার মাধ্যমে, এই ভিডিও বার্তার মাধ্যমে জনগণকে চিন্তা করার জন্য আহ্বান জানাই, যখন বিশ্বজিৎকে মারা হয়েছিল তখন ধর্মীয় নেতারা কেন প্রতিবাদ করেনি? যখন নাসিরনগরে হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল তখন কেন হিন্দুরা প্রতিবাদ করেনি? আমার তো মনে পড়ে আমার দল জাগপা, বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রতিবাদ করেছিল, কিন্তু ধর্মীয় নেতারা, হিন্দু ধর্মীয় নেতারা তখন প্রতিবাদ করেনি। এখন একজনকে গ্রেফতার করা হয়েছে, তখনকার গরিব মানুষগুলো, গরিব হিন্দুরা যখন নিহত হয়েছে কোনো প্রতিবাদ নাই। এখন একজন ধর্মীয় নেতাকে গ্রেফতার করা হয়েছে, মেরে ফেলা হয় নাই, বিচার করা হবে। এই সময় রাজপথে নেমে এটার প্রতিবাদ করে চট্টগ্রামের মসজিদ ভাঙা হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে। অর্থাৎ বিষয়টা খুব স্পষ্ট, বিষয়টা আসলে ওনাকে গ্রেফতার না, বিষয়টা হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করা। কারণ বাস্তবতা শেখ হাসিনা একভাবে দেশ চালিয়েছে গণতন্ত্রহীনভাবে, ফ্যাসিজমের মাধ্যমে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা অত্যন্ত সুশীলভাবে দেশ চালাচ্ছে, কারণ দেশ পরিচালনার অভিজ্ঞতা তাদের নাই। তারা যে যার জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্মানী মানুষ, কিন্তু জনগণের সাথে তাদের সম্পৃক্ততা নাই, দেশ পরিচালনার অভিজ্ঞতা নাই। এই কারণে তারা কঠোর হস্তে এই জাতীয় ব্যাপারগুলোকে সামাল দিতে পারছে না। যেহেতু সামাল দিতে পারছে না, তারা ভালোবেসে দেশ চালাতে চাচ্ছে। শুধুমাত্র ভালোবাসা দিয়ে একটা দেশ চলে না। আপনার আদর্শ হক ভালোবাসা যেমন প্রয়োজন, একইভাবে শাসনও প্রয়োজন। শোষণ নয় কিন্তু, ব্যাপারটা বুঝতে হবে, শাসন করতে হবে। যখন একটা মানুষ ছোটবেলার থেকে ধীরে ধীরে বড় হয়, তার যেমন পরিবার থেকে, শিক্ষাঙ্গন থেকে ভালোবাসা প্রয়োজন হয়, একইভাবে শাসনও প্রয়োজন হয়। শুধু ভালোবাসা থাকলে একজন মানুষ উচ্ছন্নে যায়, যদি শুধু শাসন থাকে তাহলে সে বিদ্রোহ করে। দুটোর সংমিশ্রণে একটা মানুষ যেভাবে বেড়ে ওঠে, একইভাবে একটা দেশও কিন্তু ওইভাবে করে গড়ে ওঠে। এই দুটার কম্বিনেশন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পাচ্ছি না। তারা শুধুমাত্র ভালোবাসা দিয়ে করতে চাচ্ছে, এভাবে করে আসলে হবে না। বাস্তবতা হচ্ছে পাঁচ তারিখের আগে ছাত্র জনতা, শ্রমিক, সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল যেভাবে একতাবদ্ধ ছিল, আমাদের ওই একতাবদ্ধ হয়ে এখনো এই ষড়যন্ত্রগুলোকে রুখতে হচ্ছে। এটা কিন্তু আমাদের দায়িত্ব নয়, এটা হওয়ার কথা অন্তর্বর্তী সরকারের প্রশাসনের, কিন্তু বাধ্য হয়ে আমাদেরকে করতে হচ্ছে। ছাত্রদেরকে আবারও কিন্তু সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করতে হচ্ছে, এটা তাদের দায়িত্ব না। গণ অভ্যুত্থানের পরে তাদের শিক্ষাঙ্গনে ফেরত যাওয়ার কথা, তাদেরকে রাজপথে নামতে হচ্ছে। কেন? কারণ শুধু ভালোবাসা দিয়ে চেষ্টা করা হচ্ছে, এভাবে করে সম্ভব নয়। অতএব কথাবার্তা পরিষ্কার। আমি যেটা স্পষ্ট ভাষায় বলতে চাই সেটা হচ্ছে, অগাস্ট মাসের পাঁচ তারিখের পর যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই বাংলাদেশটাকে আমরা গড়তে চাই। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হস্তে এই জাতীয় বিশৃঙ্খলা দমন করতে হবে এবং ইসকনের নাম ব্যবহার করে, কোনো হিন্দু সংগঠনের নাম ব্যবহার করে অথবা কোনো ইসলামিক সংগঠনের ব্যানার ব্যবহার করে এই জাতীয় কার্যক্রম করতে দেওয়া হবে না। আপনি খেয়াল করে দেখবেন, বিনা সুদে লোন দেওয়া হবে এই বলেও কিন্তু একটা প্রচারণা করে ঢাকা শহরে জমায়েত করার চেষ্টা করা হয়েছে। এগুলো তো অত্যন্ত হাস্যকর কথা। যেই আওয়ামী লীগ সারা জীবন ইউনূস সাহেবকে সুদখোর বলে ডাকলো, তার নামে উল্টা প্রচার করা হলো উনি নাকি বিনা সুদে ঋণ দিবেন, সবাই ঢাকায় আসেন। এগুলো ষড়যন্ত্র এবং এগুলো একের পর এক হতেই থাকবে আপনি যদি কঠোর হস্তে দমন না করেন। অতএব আমি সর্বশেষ আবারও অনুরোধ জানাতে চাই।
দর্শক, আপনারা দেখলেন হাসিনা কল রেকর্ডে কি বলেছে, কল রেকর্ড করে তিনি কি কথা, তার মনে হচ্ছে এই কাজগুলো তিনি করিয়েছেন ইসকনকে দিয়ে, আর এই তারপরে এই কল রেকর্ডটা তিনি ফাঁস করবেন যে দেশ আর শান্তিতে নেই, দেশ অশান্তিতে ভুগতেছে, দেশ এখন আমাকেই লাগবে। তার কথাগুলো শুনে কিন্তু এটাই বোঝা গেল। তো স্পষ্ট তো আমরা জানি যে সব কিছু ভারত থেকে হাসিনাই করাচ্ছে, কিন্তু তারপরেও এই কল রেকর্ডের মাধ্যমে হয়তো আমরা আরও নিশ্চিত হলাম যে হাসিনা এগুলো করাচ্ছে। আমাদের সরকারের ভূমিকা আসলে কি আমরা বুঝতে পারতেছি না। হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে বা কী ভূমিকা, হাসিনাকে চুপ করে রাখার জন্য কী ভূমিকা, এগুলো আমরা দেশের দৃশ্যমান নয়। আমরা চাই হাসিনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক, তাহলে হাসিনার চুপ হবে, কারণ এই পাগল মহিলা কখনো চুপ হবে না। যাই হোক, আমরা যে কথাগুলো আলোচনা করে চালাচ্ছেন ভাই, ইসকন ইসকনকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমার মনে হয় আন্দোলন চালিয়ে যাওয়া উচিত। ইসকনকে নিষিদ্ধ করা না পর্যন্ত এদেশের তৌহিদি জনতার সতর্ক থাকা উচিত, কারণ ইসকন সবসময় একটা অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করেই যাবে, একটার পর একটা করবেই। কালকে জানাজা থেকে ফিরতেছে, সেখানে তারা এই কাজটা করেছে। আরও কত পরিকল্পনা তারা করে রেখেছে এবং নেক্সট টার্গেট হিসাবে কতজনকে তাদের লিস্টি করে রেখেছে এর কোনো হিসাব নেই। এজন্য আগে থেকে ইসকনকে নিষিদ্ধ করে আমার মনে হয় দেশকে শান্ত করে দেওয়া দরকার।